আসসালামু আলাইকুম। দেশ তো স্বাধীন হয়ে গেছে। আচ্ছা, এখন জাতীর আব্বার সন্তানেরা কোথায় পালাবে? 15টা বছর ধরে যারা সাধারণ মানুষে অত্যাচার করতেছিল, তারা এখন কই পালাবে? জাতির আম্মা যায় উঠছে ভারতে। জাতির প্রিয় অভিভাবকেরা কোনো রকম পাসপোর্ট লইয়া দেশ ছাড়া পালাইছে। এখন জাতির আব্বার সন্তানেরা, জাতির আম্মার সন্তানেরা একেবারে নিরুপায় হয়ে পড়ছে। যারা রডের পরিবর্তে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে, স্বামীকে বাহিন্দা স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করছে, সে জাতির সন্তানেরা এখন কোথায় পালাবে? তাদের পালানোর পথটা কোথায় এখন? যারা রডের পরিবর্তে বাঁশ দিয়া ব্রিজ বানাইছে, এখন সেই ব্রিজ থেকে বাঁশগুলা খুলা জাতির আব্বার সন্তানের যে কোনো জায়গা দিয়ে ঢুকে দিতে হইব। এছাড়া তাদের কোনো বিচার হইব না। যেখানে তারা রডের পরিবর্তে বাঁশ দিছে, সেখান থেকে বাঁশগুলা খুলা জাতির আব্বার সন্তানের যে কোনো জায়গাতে ঢুকাই দিতে হইব। এটাই তাদের জন্য উত্তম বিচার হবে, পারফেক্ট বিচার হবে। বিচারটা করতেই হইব।